হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আমি অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট তোমরা এই ভিডিওটা দেখে খুব মজা পাবে, সুতরাং এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি বাংলাদেশের এমন কিছু জায়গার নাম নিয়ে এসেছি বা বিদ্যালয়ের নাম নিয়ে এসেছি যা শুনলে বা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। ভাই কি বলবো, বাংলায় যে খাস গালি আমরা ইউজ করি, যেগুলো মুখে আনা যায় না, এই ধরনের শব্দ দিয়ে বিভিন্ন স্কুলের নাম বা জায়গার নাম দেওয়া হয়েছে।
Yeah, boy.
আমি সত্যি ইন্টারনেটে এই ধরনের ভিডিও, এই ধরনের হ্যাঁ, নাম দেখে আমি সত্যি আমার মাথা ঘুরে যায়। আমি ভাবতে পারিনি সেটা কিভাবে সম্ভব। আমরা সাধারণ মানুষ যে সকল শব্দ মুখে উচ্চারণ করতে পারি না, সেই সকল শব্দ নিয়ে ওরা এই স্কুলের নাম দিয়ে দিয়েছে, জায়গার নাম দিয়ে দিয়েছে। আমি বুঝতে পারিনি ওদেশ ওদেশের সরকার কি করছে, এই সকল নাম কেন পরিবর্তন করছে না। কারণ এই সকল জায়গার যে সকল যে সকল মানুষ আছেন, যে সকল ব্যক্তিরা আছেন, তারা কিভাবে ওনাদের জায়গার নাম মানুষের কাছে বলেন, আমি সেটাই তো বুঝতে পারছি না। তো যাই হোক, কথা বেশি বাড়িয়ে লাভ নেই, আমরা এই জায়গার নামগুলো একবার দেখে নিই। তো চলো।
ये तो लेटेस्ट न्यूज है।
এই যে দেখতে পারছো, তোমরা ঠিকই দেখতে পারছো, জায়গাটার নাম হলো ধনকামড়া।
<laughs> Yeah, boy.
এই হলো একটি বিখ্যাত বাজার, চুলকুনি বাজার। এখানে শুধু খালি চুলকু চুলকি হয়। এখানকার মানুষরা একে অন্যকে শুধু খালি চুলকায়, যার জন্য নাম হয়েছে চুলকুনি বাজার।
कैसा लगा मेरा मजाक?
এই যে দেখতে পারছো ভাই, সোনাপোতা মাধ্যমিক বিদ্যালয়। এখানে কি পুতাপুতির কথা হচ্ছে ভাই, এখানে কি পুতা হয়? মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা এসে এখানে কি এইসব করতে আসে?
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এইদের দেখতে পাচ্ছ বোদা মহিলা বিদ্যালয়। ইস, মহিলাদের একবারে মান সম্মানই নষ্ট করে দিল, শালা কি নাম দিল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এরপরে তোমরা দেখতে পারছো সোনাকাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে মনে হয় ওরা ওইসব করে বিদ্যালয়ে যায়। এই যে তোমরা দেখতে পারছো চৌত্রিশ নং মানুষ মারা সপ্রা বিদ্যালয়। এখানে কি মানুষ মারে ভাই? শুনেই তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর এটা হলো শ্বশুর বাড়ি। তো এখানে জামাইরা আসে শ্বশুর বাড়িতে ভালো মন্দ খেয়ে যেতে। তো আসলেই যেন মনে হয় শ্বশুর বাড়িতে চলে এসেছি। কি নাম রে বাবা।
আর এই যে সর্বশেষ সেই বিখ্যাত বিদ্যালয়ের নাম চুমুচুমি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে কি মানুষ চুমুচুমি করতে আসে ভাই? আমি তো বুঝতে পারছি না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওকে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank.